আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের সকালটা ছিল খুবই খুবই সুন্দর আর একদম সতেজ আর প্রাণবন্ত। সকালটা যখন সুন্দর হয় আর মানে দিনের শুরুটা যখন ভালো করে হয়, তখন মনে হয় যে পুরো দিনটাই আজকে হয়তো ভালো যাবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি এটা আমার কাছে অনেক স্পেশাল। গত ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমার দুইটা ছোট বোন আসবে আর আমার যাও আসবে, মুন্নি আমার যা। তো ওর থ্রুতে এই বোনদের সাথে পরিচয় প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আসলে দেখতে দেখতে কোন দিন বা কোন দিকে যে সময় যায় টেরই পাওয়া যায় না। আর কোনো কোনো মানুষের সাথে দেখা হলে দেখা যায় যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ওরাও হচ্ছে সেই গ্রুপের মধ্যে পড়ে আর কি। আর কত মানুষের সাথেই দেখা হয়, দেখা যায় পরবর্তীতে আর কোনো দিন যোগাযোগও করা হয় না। তো যাই হোক, আজকে বিকেলবেলা ওরা আসবে। আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ করেই ও আমার বার্থডেতে মানে ড্রেস গিফট করে আর একসাথে আমাদের সবার জন্য সেম সেম ড্রেস নিয়েছে। তো এই একসাথে পরার জন্যই হচ্ছে আজকের প্ল্যানটা, যাতে বিকেলটা আমরা একসাথে এনজয় করি আর ড্রেসটা পরে একটু মজা করি, ফটোশ্যুট করি। কারণ আমরা মেয়েরা একসাথে হলে কি আর করি, দেখা যায় একটু পিকচার তোলা, একটু মানে মজা করা, ভিডিও বানানো, এই তো এটাই হচ্ছে আমাদের ফান। খুবই সিম্পল, বাট আমরা এগুলোতেই আনন্দ পাই। তো এখানে হচ্ছে আমি একটু মশলা রেডি করছি। আজকে দই বড়া বানাবো, সাথে একটু ফুচকা করব। কারণ মেয়েরা একসাথে হওয়া মনেই চট মনে হলেই মনে হয় যে ফুচকা, চটপটি বা চটপটা কোনো খাবার থাকবে। আমার এই চটপটির মশলা আমি খুবই সিম্পলভাবে করে থাকি। আমি দিয়েছি সম পরিমাণে ধনিয়া, জিরা, গোলমরিচ আর শুকনা মরিচ, সাথে ছিল মিষ্টি মৌরি। তো আপনারা যদি নেন দেখবেন যদি এক টেবিল চামচ করে নেন তাহলে এক টেবিল চামচ করে নেবেন। আর শুকনা মরিচ যতটুকু ঝাল প্রয়োজন সেই অনুপাতে দিয়ে ভালো করে টেলে নেবেন। টেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। ঠান্ডা হওয়ার পরে শিলপাটায় বলেন বা ফুড প্রসেসর বলেন বা ব্লেন্ডারে বলেন, যেভাবেই করেন আপনি গ্রাইন্ড করে নিলে মজাদার চটপটি মশলা রেডি। এটা আপনারা শুধু যে চটপটিতে ব্যবহার করতে পারবেন এমন না, যে কোনো রেসিপিতে মাছ রান্না করেও হালকা করে একটু দিতে পারবেন, গরু মাংসতেও একটু করে দিতে পারবেন।
আর এখানে দই বড়া বানাচ্ছি, এটা প্যাকেটেরই দই বড়া। তো এই মিশ্রণের যেভাবে ইনস্ট্রাকশন ছিল সেই অনুপাতে আমি কালকে ভেজে তারপরে ঠান্ডা পানিতে চুবিয়ে রেখেছিলাম, তারপরে চিপে পানি থেকে তুলে একটা এয়ারটাইট বক্সে করে রেগুলার ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে শুধু দই দিয়ে এগুলো সেট করছি। এভাবে আপনারা চাইলে আগের দিন বা দুই দিন আগেও ভেজে রেগুলার ফ্রিজে রেখে দিতে পারেন। আর যতটুকু পরিবেশন করবেন ততটুকু একটা সার্ভিং ট্রেতে নিয়ে উপর থেকে এরকম দই দিয়ে রেখে দিবেন। আর আমি জাস্ট রেগুলার টক দই নিয়েছি, একটু ফেটে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে, তারপরে দইটা উপরে দিয়ে রেখে দিয়েছি। চাইলে সস টস সব কিছু দিয়ে রেখে দিতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে সবাই আসার পরে তারপরে উপর থেকে মশলা দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা হালকা মশলা দিয়ে রেখে দিলে পরে আবার উপর থেকে ডেকোরেট করে সেটা পরিবেশন করলে আরও ভালো হবে। আর এখানে যে পাফ পেস্ট্রিগুলো বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ডিপ ফ্রিজ থেকে বের করে এগ ওয়াশ করে নিয়েছি। জাস্ট ডিমের কুসুমটাকে ফেটে তারপর উপর থেকে ব্রাশ করে নিয়েছি। আর ওভেনটাকে ফোর হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটে আমি প্রিহিট করে নিয়েছি। এখন আমি বাইশ মিনিটের মতো বেক করব। একটা পাশ হওয়ার পরে ধরেন টেন টু ফিফটিন মিনিটস পরে আমি আবার উল্টে দিব, যদি মনে করি। আবার ওভেনের মাঝখানে রেখে যদি দেন আর ছিদ্রযুক্ত র্যাক হলে দেখা যায় নিচে উপরে সুন্দরভাবে হয়ে যায়, আর ছোট ওভেন হলে দেখা যায় ফ্লিপ করতে হয়। তো এই প্রশ্নটা প্রায়ই পাই যে আপু কত টেম্পারেচারে আমরা বেক করব। মিন টাইম আমার মশলাটাও ঠান্ডা হয়ে গিয়েছিল, তো আমি নিনজা যে আমার ব্লেন্ডারটা আছে এটা ছোট যে অ্যাটাচমেন্ট ওইটা দিয়ে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি আর কাচের জারে ভরে নিয়েছি। এতে করে আমার চটপটি বা ফুচকার মশলাটা রেডি। আর এখানে আজকে ফুচকার ভেতরে একটা ফাঁকিবাজি পুর বা টক রেডি করছি, যেটাতে আলাদা করে আপনার কোনো পুর করতে হবে না, একটাতেই হয়ে যাবে। আমি একটু পানি পানি রাখবো, আবার একবারে ঘন করব না, দেখতে পারবেন করার পরে। তো আমি তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি, এটা ফ্রেশ তেঁতুল বা যে পাকা তেঁতুল যে প্যাকেটের মধ্যে থাকে বিচি ছাড়া, সেটা থেকে কাঠ বের করে নিয়েছি। সাথে দিয়েছি লেবুর রস, তারপরে বড় দুইটা আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি, দিয়েছি ধনে পাতা, তার সাথে দিচ্ছি বিট লবণ, রেগুলার লবণ, তারপরে আমার যে ঘরে মশলা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা বুঝে দিবেন, কারণ দেখা যায় যে টক থাকে অনেক বেশি তেঁতুলে, তো আমি একটু মানে বেশি করেই চিনি দেই, কারণ না দিলে আমার কাছে ভালো লাগে না। আমি এত টক খেতে পারি না, আমার কাছে টক মিষ্টি ঝালই মানে বেশি পছন্দ। সাথে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের যে ক্রাশ করা থাকে সেগুলো। বেশ রেডি হয়ে গেল এই পুরটা। এভাবে পানি পুরিও না আবার ফুচকাও না, এমন একটা থকথকে কনসিস্টেন্সি হয়, খেতে খুবই মজা হয়। আমার যে গেস্টরা এসেছিলেন সবাই অনেক পছন্দ করে খেয়েছেন। আর এদিকে আমি একটা ফ্রুটস প্ল্যাটার বানাচ্ছি। তো ভাবলাম যে ফ্রেশ ফ্রুটস তো দেখা যায় সবাই খায়, বাচ্চারা বা সবাই, তো একটু সুন্দর করে দেয়া, এমনিতেই টেবিলে রেখে দিলেও পারা যায়, বাট একটা ট্রেতে করে সুন্দর করে সার্ভ করলে দেখারও সৌন্দর্য লাগে, প্লাস খাওয়াও হয়ে যায় হাতে হাতে।
আর এদিকে আমার ওভেনে দেখতে পাচ্ছি যে আমার পাফ পেস্ট্রিটা হয়ে গিয়েছে। তো আমি একটু খুলে রেখেছি, ধাপ করে খোলায় আবার মুখের মধ্যে পুরা গরম লেগে গিয়েছে। তো ভয় পেয়ে গিয়েছি যে আল্লাহ মুখে কিছু হলো কি না, পরে না কিছু হয়নি, জাস্ট গরম ভাপ লেগেছে আর কি, তাড়াহুড়া করলে যেটা হয়। তো এদিকে হচ্ছে আমি পাইনাপ কি বলে ওয়াটারমেলনটাও কেটে নিয়েছি, কয়েকটা এরকম ট্রের মধ্যে দিয়েছি আর কয়েকটা এরকম আস্ত একটা বক্সে করে রেখে দিয়েছি, কারণ বাচ্চারা খেতে চায়, তো আলাদা করে আর কি, সব কিছু তো একসাথে জায়গা হবে না, যাতে এক্সট্রা লাগলে আমি ঝটপট সার্ভ করতে পারি আর কি। এখানে পাফ পেস্ট্রিটাও অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। আমি চাচ্ছিলাম যে সব কিছু যাতে গরম গরম থাকে, আসলে সব পসিবল হয় না, চাইলেও গরম গরম করা যায় না, কিন্তু পাফ পেস্ট্রি অনেক সময় প্রায় হাফ অ্যান আওয়ারের মতো গরম থাকে। একদম শেষের দিকে আমি বেক করেছি। উপরে এসে আজরাক সোনাকে শাওয়ার দিলাম, নিজে শাওয়ার করলাম, ফালাককে শাওয়ার করালাম, নামাজ আদায় করলাম, করে এখন হচ্ছে নিচে যাব। আর ওরাও আসার সময় হয়ে যাচ্ছে, বলেছে যে পাঁচটার দিকে আসবে আর কি। তো একদম টাইম মতোই চলে এসেছে। আমি জাস্ট রেডি হয়েছি শাওয়ার করে, আর তখন কলিং বেলে আর কি শব্দ। তো এই তো ওর দেয়া ড্রেসটা পরেছি, পিঙ্ক কালার, এত সুন্দর, মানে হাতের মধ্যে আবার ইয়ে দেয়া, পেখম দেয়া বা যে ফেদার বলে যেটাকে, ফেদারও দেয়া। আর এখানে যে গতকালকে যে কি বলে গোলাপজাম বানিয়েছিলাম, সেটা আমি একটু আগে পাউডার মিল্কের মধ্যে গড়িয়ে নিয়েছিলাম, তাড়াহুড়া করে আর রেকর্ড করা হয়নি। তো এভাবে গোলাপজাম বানিয়ে আপনারা পাউডার মিল্কে গড়িয়ে নিলে দেখবেন সুন্দর একটা মিষ্টি হয়ে যায়। মনে হবে যে আপনি অনেক এফোর্ট দিয়ে বানিয়েছেন, আসলে তেমন এফোর্ট না, খুবই সিম্পল রেসিপি। ফুচকাও আমি নিয়ে নিয়েছি, আর ফুচকাগুলো আজকে ভাজা ফুচকা না, এটা হচ্ছে প্যাকেটের ফুচকা যে কিনতে পাওয়া যায় বড় বড় বক্সে, ইন্ডিয়ান দোকানে বা বাঙালি গ্রোসারিগুলো পাওয়া যায়, ওইগুলোও খেতে মজা লাগে। তো এই তো আমি তেঁতুলের টকটাও ঢেলে নিয়েছি, দেখতে পেরেছেন কেমন একটা ঘন থকথকে। জাস্ট ফুচকা ফুচকা শেলের ভেতরে দিবেন না, টুপ করে গেলে ফেলবেন। আমার মুখে অলরেডি পানি চলে এসেছে, টক খাবার দেখলে আসলে মুখে পানি চলে আসে, আল্লাহ তাআলাই জানেন এটা কেন হয়। আর এই তো আমি দইয়ের উপরে এখন বাকি সব মশলা দিয়ে দিচ্ছি দই বড়ার জন্য। উপর থেকে যে আমি হোমমেড যে জিরা ধনিয়ার মশলা করেছিলাম সেটা দিলাম, তারপরে হচ্ছে ম্যাগির যে একটা ঝাল সস থাকে সেটা দিলাম, তারপরে তেঁতুল আর খেজুরের একটা সস ছিল সেটা দিলাম, কাঁচামরিচের সস ছিল সেটা দিলাম, তারপরে ধনিয়া আর পুদিনার পাতা আমার গার্ডেনের ফ্রেশ সেটা দিলাম, সাথে উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু বেশি করে। ব্যাস রেডি হয়ে গেল দই বড়া। তো আপনারা চাইলে দইয়ের যে মিশ্রণটা সেটার সাথেও অল্প করে সব মশলা মিশিয়ে উপর থেকে দিতে পারেন, তারপরে উপর থেকে এভাবে গার্নিশ করতে পারেন, নয়তো বা যেভাবে আমি করেছি সিম্পলভাবে এভাবে করতে পারেন। আর দইয়ের মধ্যে অল্প একটু আমি কিন্তু লবণও দিয়েছি, লবণ দিয়ে তারপরে ফেটেছিলাম, নয়তোবা দেখা যাবে যে একদম ব্ল্যান্ড লাগবে, সামান্য একটু দিয়েছি, বেশি না, আবার পরে তিতা হয়ে যাবে, কারণ সবগুলো সসেই কিন্তু অনেক লবণ থাকে।
তো ব্যাস ওরা কিন্তু এসে পড়েছে, ওদেরকে নিয়েই গল্প করে করে আমি টেবিল সাজিয়েছি। তো ওর হাজব্যান্ড অবশ্য এখন আসেনি, ওদের ওদেরকে ড্রপ অফ করে তারপরে চলে গিয়েছেন। তো আমরা আমরাই। আর পরে আমার যা যে এসেছে ওকে বললাম যে আমার দেবরকে বলার জন্য আসার জন্য, পরে অবশ্য বলেছে। তো ও এসেছিলো, মানে হাজব্যান্ডরা পরে জয়েন করেছেন। আমরা গল্প টল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, খুবই খুবই সুন্দর একটা মোমেন্ট কাটালাম। সত্যি ভালো লাগে আসলে। আমি সব সময় দেখেছি যে আমরা মেয়েরা একসাথে হলে দেখা যায় ফান বেশি হয়, যদিও বা হাজব্যান্ডরা থাকলে ভালো লাগে, বাট সব সময় না। তো যাই হোক, তো এই তো ওরা দেখতে পাচ্ছেন সেম সেম ড্রেস পরে এসেছে। আসলে তো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, আর আমারও আসলে কমফোর্টেবল লাগে না। তো আমি বলছিলাম একটু মেমোরি থাকবে, চলো আমরা হাতের একটু ভিডিও করি। আর আমার যে বোনটা ও আবার টিকটক খুব পছন্দ করে, আবার নিজের জন্য করে আর কি, প্রাইভেট। তো আমরা অনেক মজা করেছি। আর এখানে ওরা আসার সময় আলশাহি ওদের রেস্টুরেন্ট, তো এটা থেকে মিষ্টি নিয়ে এসেছে। এই মিষ্টি দেখে আমি এত খুশি হয়ে গিয়েছি, বলেছি যে এটা আমি আমার চ্যানেলে শেয়ার করব। কারণ একটা সময় জর্দা বানাতে আমি খুব পছন্দ করতাম, কিন্তু উপরে মিষ্টি বানানোর ঝামেলার জন্য জর্দাটা করতে চাইতাম না। তখন মিশিগানে এত মিষ্টিও পাওয়া যেত না, কিন্তু এখন দেখুন এই বেবি সুইটসগুলোও পাওয়া যায়। তো যারা কিনা এরকম জর্দা পছন্দ করেন বা ফিরনি পায়েস এগুলোর উপরে একটু ছোট মিষ্টি দিতে চান, তারা আলশাহি রেস্টুরেন্ট থেকে এই বক্সটা নিয়ে আসবেন। খুবই মজার, কিউট দেখতে যেমন, খেতেও পারফেক্ট মিষ্টি, মানে এত যে দোকানের মিষ্টি যেরকম মিষ্টি থাকে ওইরকম না, একদম পারফেক্ট ছিল। তো এই তো আমরা এখন ফুচকা খাচ্ছি আর ভিডিও করছিলাম, ওরাও টিকটক বানাচ্ছিল, মানে খুব ফান করেছি। আসলে খাওয়া দাওয়া কোনো কিছুই না, একটা উসিলায় একসাথে হওয়া, গল্প করা। আমরা আমাদের ব্যস্ত জীবনে আসলে প্রত্যেকটা দিনই কাটাচ্ছি কোনো না কোনো কিছুর পেছনে দৌড়াতে দৌড়াতে। নিজের জন্য বা সুন্দর সময় কাটানো আসলে একটা স্বপ্নের মতো মনে হয়। আর এগুলোর ভেতরে যখন এরকম অল্প কিছু সময় এনজয় করা যায় তখন সত্যি স্বস্তির একটা নিঃশ্বাস ফেলা যায়। মনে হয় কয়েকদিনের জন্য আমি ব্যাটারিটা চার্জ দিয়ে দিয়েছি এরকম মনে হয়। আর বাচ্চারাও মাশাআল্লাহ অনেক ফান করছিল।
আমরা এত ফান করেছি, তখন কিন্তু আমাদের হাজব্যান্ডরা বাইরে বসে গল্প করছিল, আমরা বলছিলাম যে ওনারা মনে করবেন যে আমরা পাগল হয়ে গিয়েছি। মানে এক একটা টিকটক বানিয়েছি, অবশ্য প্রাইভেট ওইগুলো সবই। খুবই খুবই ফান হয়েছে। তো ওইখানে ফুলের পাশে ওদেরকে কয়টা পিকচার তুলে দিলাম, আমরা নিজেও পিকচার তুললাম। তারপরে আমরা একটু হাঁটতে বের হয়েছি, মানে একটু সময়ের ভেতরে আর কি যা যা করা যায় আমরা ততটুকুই করেছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। খুবই খুবই সুন্দর একটা বিকেল কাটালাম। আর thank you so much মরিনকে, যে মানে ওর এই ড্রেসের উসিলায় আসলে আজকের এই দিনটা পসিবল হয়েছে, নয়তো বা প্ল্যান করতে করতেই সব কিছু চলে যেত। আর ওর যাও আসার সময় সুস্মিতা এই শাড়িটা আমার জন্য নিয়ে এসেছে, এত সুন্দর কালার, আমি ডেফিনেটলি একদিন পরবো। সবুজ কালার আমার এমনিতেই পছন্দ। এত কিছুর আসলে কোনো দরকারই ছিল না। এখন আসলে নতুন মানুষের সাথে মিশতে আমার অনেক ভয় করে, আমি সবার সাথে মিশতে কমফোর্টেবলও ফিল করি না, কিন্তু ওদের সাথে ফার্স্ট যেদিন মিট করি আমি সত্যি একটা ভালো ভাইব পেয়েছি, যেটা কিনা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পাই। আর এই জন্য আমার যা মুন্নিকে অনেক thanks. আসলে সবার সাথে সম্পর্ক ধরে রাখা বা টিকিয়ে রাখাও আজকাল একটা চ্যালেঞ্জের ব্যাপার। কথা কম হোক কিন্তু ভালো সম্পর্ক থাকুক, এইটাই হচ্ছে আমার এখনকার আর কি যে মোটো বলে সেটা। রাত্রের বেলা ওদের আনা দই খেয়ে বেডে গিয়েছি। দইটা কি বলবো, এত মজা এত মজা ছিল। এটা নাকি আলশাহি রেস্টুরেন্টে ইন হাউস বানানো হয়, মানে এত পারফেক্ট, মানে মিষ্টিটা ছিল আর কি, না মিষ্টি না টক, যেমনটা বাংলাদেশে বিয়েবাড়ির পাতা দই থাকে ঠিক সেরকমটাই। মিশিগানে যারা আছেন তারা ডেফিনেটলি ট্রাই করবেন। আর আমি জানি আমার রিভিউ দেওয়া খাবার কখনো আপনারা নিরাশ হননি, সবসময় ভালো ফিডব্যাক দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।